আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন একটি মাইনিং প্রসেস শেয়ার করতে চলেছি বরাবরের মতো saiful official YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এখন পর্যন্ত যারা saiful official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। চলুন কথা বেশি না বলে ভিডিওটি শুরু করি। আপনি একটা লিঙ্ক পাবেন, জয়েন লিঙ্ক। আপনি ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখেন স্টার্ট লেখা আছে, জাস্ট আপনারা স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি লেখা চলে আসছে, ওপেন ওয়ালেট। জাস্ট আপনি ওপেন ওয়ালেট একটা ক্লিক করে দিবেন। যদি দেখেন আপনাদের এই ধরনের মেসেজটা না আসে তাহলে নিচে দেখেন লেখা আছে ওপেন ওয়ালেট, আপনি এই জায়গায় ক্লিক করে দিলেও কিন্তু অ্যাক্টিভ হবে। আমি নিচেরটায় ক্লিক করে দিলাম। নিচেরটা ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের সামনে আবার স্টার্ট লেখা চলে আসছে। আপনি জাস্ট স্টার্ট বাটনটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটন ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু সময় লাগবে, এখানে লোডিং নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এখানে হচ্ছে আমাদের মেইন কাজ। যেহেতু আমরা এখানে একেবারে নিউ, আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, এজন্য আমাদের এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আমি মার্ক করে রাখছি, দেখেন আপনারা জাস্ট এই দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনি এই লেখার উপর একটা ক্লিক করে দিন। সিম্পলি আমি এই লেখার উপর একটা ক্লিক করে দিব, যেহেতু আমাদের এখানে কোনো অ্যাকাউন্টও নাই। ক্রিয়েট নিউ ওয়ালেট একটা ক্লিক করে দেব। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইরকমই কিছু অপশন শো করবে। এইগুলো আপনি সুন্দর মতো কপি করে রেখে দিবেন, ঠিক আছে। এটা আমি কপি করে রেখে দিব, জাস্ট আপনি এটা কপি করে রেখে দিবেন। আপনার এই কন্টিনিউ বাটনে আমি ক্লিক করে তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করব। তো জাস্ট আপনার এটা কপি করে রেখে দিবেন। অবশ্যই আমি আপনার আবারও বলতেছি যে এখানে গুগল ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করে কপি করে নেবেন, দেন তারপর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো এগুলো আমি করে তারপর ভিডিওটা কন্টিনিউ করব। দেখেন আমাদের কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট আমি কপি করে তারপর কন্টিনিউ বাটনতে ক্লিক করে দিয়েছি। অবশ্যই আপনারা কপি করে তারপর কন্টিনিউ বাটনতে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমাদের এটা অ্যাক্টিভ হচ্ছে, জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন মাইনিং করার জন্য যে মাইনিং লেখা আছে, এই মাইনিং একটা ক্লিক করে দেবেন। জাস্ট আপনি মাইনিং লেখার উপর একটা ক্লিক করে দেবেন। মাইনিং লেখার উপর একটা ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাইনিংটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু ছয় ঘন্টা পর পর আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমাদের মাইনিং কিন্তু অলরেডি হয়ে গেছে এখানে। তো জাস্ট আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজটা শুরু করে দিবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকম ফ্রি ইনকামের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।